বিয়ের মৌসুম চলছে, খুব সুন্দর
দেখো
পিওর সিল্কেরই একদম স্পেশাল, খুব ভালো, দারুণ সফট, ছোট বড় পাড়।
দেখো হ্যান্ডলুমের মধ্যে
হ্যাঁ, উইথ বিপি
উইথ বিপি দেখো অসাধারণ,
280 টাকা করে, 10টার
অসাধারণ
কোয়ালিটি খাটলি উইথ বিপি।
উইথ বিপি দিয়ে
হ্যাঁ, বিয়ের লগনের জন্য খুব সুন্দর আইটেম, বিয়ে বাড়ি বা সামনে সরস্বতী পুজো স্পেশাল কাপড় 2500 থেকে 3000 টাকা দাম আছে।
লিনেন।
প্রচুর কালার পেয়ে যাবে লগনের জন্য, বিয়ে বাড়ি পরে যেতে পারেন বা গিফট আইটেম অনুষ্ঠানে দেওয়ার দারুণ কোয়ালিটি। এরও 10টা কালার পাবেন।
রতনদা ভালো আছো? আর
আর এখন বিয়ের গিফট আইটেম, বিয়ের মৌসুম চলছে, খুব সুন্দর
দেখো
পিওর সিল্কেরই একদম, মাত্র উইথ বিপি মাত্র 250 টাকা।
250। এর কালার সেটিং কটা করে থাকছে?
কালার সেটিং বান্ডেলে 10টা,
বান্ডিলে 10টা কালার সেটিং থাকছে।
একদম প্রতিটা বান্ডেলে প্রতিটা কালারের ক্যাটলগ দেওয়া আছে,
পার পিস কিন্তু তোমরা ক্যাটালগ দিয়ে পেয়ে যাবে,
রং গ্যারান্টি, বাড়িতে ওয়াশ 250 টাকা করে।
রং গ্যারান্টি থাকছে না। 250। এরপরের কি কালেকশন আছে এটা?
অর্গানজা স্পেশাল, খুব ভালো, দারুণ সফট, ছোট বড় পাড়, কালার পাবেন 15 থেকে 20টা,
অর্গেঞ্জা। দেখো 15 থেকে 20টা কালার সেটিং পেয়ে যাবে।
360 টাকা করে, প্রচুর কালার পাবেন
কালার সেটিং অনেকগুলো পেয়ে যাবে। অসাধারণ।
360 টাকা। এছাড়াও গিফট আইটেম খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম,
হ্যান্ডলুমের মধ্যে
হ্যাঁ, উইথ বিপি
উইথ বিপি দেখো অসাধারণ,
280 টাকা করে, 10টার বান্ডিল,
280 টাকা করে।
10টার বান্ডিল গিফট আইটেমের জন্য খুবই ভালো।
এছাড়া কাকিনাড়া সিল্ক আছে।
কাকিনাড়া সিল্ক।
প্রেজেন্টেশন গিফটের জন্য খুব সুন্দর।
দেখো কাকিনাড়া সিল্ক, অসাধারণ।
490 টাকা।
490 টাকা। দেখো অনলি কিন্তু 490 টাকা।
এছাড়া পেয়ে যাচ্ছেন খাড্ডি,
খাড্ডি,
খুব সুন্দর সুন্দর কালারের খাড্ডি পেয়ে যাবেন।
খাড্ডির কি দাম থাকছে?
অসাধারণ কোয়ালিটি খাড্ডি উইথ বিপি।
উইথ বিপি দিয়ে।
হ্যাঁ, বিয়ের লগনের জন্য খুব সুন্দর।
দেখো অসাধারণ,
অসাধারণ। ডিপ কালার বললে ডিপ কালার, লাইট কালার বললে লাইট কালার, 15টা করে কালার পাবেন উইথ বিপি দিয়ে। দারুণ সব, হোম ওয়াশ, রং গ্যারেন্টি, মাত্র 850 টাকা।
কম মাসের মধ্যে। 850।
প্রচুর কালার পাবেন, 10 থেকে 15টা কালার পাবেন।
10 থেকে 15টা কালার সেটিং পেয়ে যাবেন।
এছাড়া এখন শীতকালের মৌসুমে খুবই সুন্দর লিলেন বাটিক অ্যাভেলেবেল, প্রচুর বিক্রি এখন এগুলো।
লিনেন বাটিক
এগুলো সাদায় এবং কালারে পাবেন, প্রচুর কালার পাবেন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন উইথ বিপি দিয়ে।
উইথ বিপি
প্রচুর কালার আছে, কালার 400, রং গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি, 400।
400 টাকা।
একদম নিউ আইটেম, বিয়ে বাড়ি বা সামনে সরস্বতী পুজোর স্পেশাল, পুরো মিহিং কাজ,
অসাধারণ কিন্তু দেখো,
অসাধারণ, পুরো অল ওভার।
অল ওভার সাইডের কাজ আছে।
15 থেকে 20টা কালার পাবেন, প্রতিটা কালার সুন্দর। বিয়ের লগনের জন্য রেড নিতে পারেন, দারুণ কালার।
কী দাম থাকছে এর?
এর দাম থাকছে 1650। সামনে সরস্বতী পুজো বা বিয়ের জন্য খুবই ভালো। পার্টি ওয়ার্ক, পুরো অর্গানজার মসলিনের মধ্যে কাজ, একদম নিউ আইটেম, প্রচুর কালার পেয়ে যাবেন।
দেখো কালার অসাধারণ।
অসাধারণ। আঁচলের দিকটা দেখুন,
দেখুন এটা কিন্তু আঁচলটা, এই শাড়িটা অল বডি কাজ আছে,
অল বডি কাজ, পার্টি ওয়ার্ক। আর একটা সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন, দারুণ দেখতে, ফুল সাদা।
ফুল সাদা।
আঁচল 10 থেকে 15টা কালার পাবেন,
10 থেকে 15টা কালার সেটিং পেয়ে যাবে 1650-এর মধ্যে।
একদম 1650। আবার একটা নিউ আইটেম, অসাধারণ কাপড়, 2500 থেকে 3000 টাকা দাম আছে। এখন অফার চলছে, পৌষ মাসের মধ্যে যারা নেবে তাদের জন্য এই অফার। অল ওভার কাজ, পুরো শাড়িটা দেখতে পারেন, অল ওভার কাজ আছে, কালার পেয়ে যাবেন। এটাও 8 থেকে 10টা কালার পাবেন।
8 থেকে 10টা কালার সেটিং পেয়ে যাবে। দেখো 8 থেকে 10টা কালার সেটিং পেয়ে যাবে। এটা ব্ল্যাকের মধ্যে, অসাধারণ,
অসাধারণ কালার, 8 থেকে 10টা কালার পাবেন, পিচ কালার।
পিচ কালারের মধ্যে।
50 অফারে, দাম 2200 থেকে 23।
1650।
Party work,
অসাধারণ ডিজাইনটা দেখো,
এরও কালার পেয়ে যাচ্ছেন 2250, অল ওভার কাজ।
অল ওভার কাজ আছে।
এছাড়া মসলিন পাচ্ছেন, অল ওভার কাজের মসলিন পাচ্ছেন।
অল ওভার কাজের মধ্যে মুসলিম শাড়ি। আর যারা যারা রতনদার দোকানে এসছো তারা যারা জানো রতনদার কোয়ালিটি কি।
950।
950,
এই একটা পাচ্ছেন, এগুলোর কালার পেয়ে যাবেন, অসাধারণ কালার। 200 টাকায় ভালো ঢাকায় পেয়ে যাবেন, 200 টাকায়।
200 টাকায় ঢাকায়,
যারা নতুন ব্যবসা করবেন বা পুরনো ব্যবসাদার তাদের জন্য বিশেষ সুসংবাদ। পিওর শান্তিপুরের যে কটন ঢাকায় 200 টাকা, অল ওভার কাজ,
কটন ঢাকায় অল ওভার কাজ করা আছে।
প্রচুর কালার পেয়ে যাবেন। এই একটা নিউ আইটেম, নিউ আইটেম, পুরো উইভিং কাজ।
দেখো কি দাম থাকছে এটা?
এটার দাম থাকছে 2250।
2250। এটাও অল বডি কাজ আছে।
সরস্বতী পুজোর মরশুমে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 650।
650।
এছাড়া মসলিনগুলো পেয়ে যাচ্ছেন 10 থেকে 15টা কালার পাবেন মসলিন।
10 থেকে 15টা কালার ডিজাইন পেয়ে যাবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট আঁচল উইথ বিপি, মাত্র এগুলো পেয়ে যাচ্ছেন 850।
850 টাকা
লিলন স্পেশাল 1250। এছাড়া প্রচুর ঢাকা আছে, সব ঢাকায়, হাট ঢাকায় সব রকমই পেয়ে যাবেন। হাট ঢাকায় সেমি হাট
সেমি হাটের মধ্যে
15টা কালার পাবেন, ডুয়েল টোন সিঙ্গেল টোন, অসাধারণ কালার। 15টা কালার পেয়ে যাবেন মাত্র 450।
450 টাকা।
সব রং গ্যারান্টি, বাড়িতেও আস উইভিং কাজ,
দেখো 450 টাকা, অসাধারণ।
450।
ব্লাউজ পিস এই যে
ব্লাউজ পিস ঢাকাই,
বনলতা।
বনলতা। এখানে কি দাম থাকছে?
এর দাম থাকছে মাত্র ব্লাউজ পিস দিয়ে 550।
কালার সেটিং করা করে থাকছে।
কালার সেটিং প্রচুর কালার পেয়ে যাচ্ছে।
দেখো অনেক রকম কালার সেটিং পেয়ে যাচ্ছ তোমরা।
সেলফেও পেয়ে যাবেন। পুরো অল ওভার কাজ,
অল ওভার কাজ আছে সেলফের মধ্যে,
অল ওভার কাজ মিনে দিয়ে ব্লাউজ পিস সাথে পাচ্ছেন 550।
550 টাকা।
বাংলাদেশ। Body plain, BP Dhaka. এছাড়াও ইক্কাত,
অসাধারণ। কি দাম থাকছে এর?
এটা বডি কালার, এটা কুচির কালার, এটা আঁচলের কালার, কুচি আঁচল। 700, 700 টাকা। প্রচুর কালার পাবেন। বাপিদা
ডিজিটাল লিনেন,
প্রচুর কালার পেয়ে যাবে 280 টাকায়।
280 টাকা।
খুব সুন্দর সুন্দর ডিজিটাল লিলেন। এটা আঁচল, পুরো বডি একই রকম, একদম গ্যারেন্টি রং। প্রচুর কালার পাবেন, বান্ডিলে 10টা করে কালার,
বান্ডিলে 10টা করে কালার সেটিং থাকছে।
সিল্ক, বিয়ের লগনের জন্য বিয়ে বাড়ি পরে যেতে পারেন বা গিফট আইটেম অনুষ্ঠানে দেওয়ার। দারুণ কোয়ালিটি, দারুণ সফট, কাছে নিয়ে আসো।
দারুণ সব এর মধ্যে
650 টাকায়।
650 টাকা।
এর প্রচুর কালার পাবেন। ডুয়েল টন, নিউ একটা আইটেম,
ডুয়েল টোনের মধ্যে
850।
850 টাকা।
10টা করে পাবেন বান্ডিলে কালার। এ একটা মারসু কাতান বা মারসু বলে চলে, দারুণ সফট,
সফটের মধ্যে
হ্যাঁ, ভেতরে ছোট মোটিভ বুটি। এরও 10টা কালার, 650।
650 টাকা।
জাল কাতান,
জাল কাতান,
দারুণ সব মিনে দিয়ে, 950।
950।
কন্ট্রাস্ট, এরও 10টা কালার পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বা যারা এখানে আসবেন মার্কেটে, আর যারা বাড়ি বসে কেনাকাটা করবেন ফোনে স্ক্রিনে দিয়ে নাম্বার থাকছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রচুর দিয়ে এর কালার পেয়ে যাবেন, কালার সেট পেয়ে যাবেন। 1050।
1050।
ইক্কাত, ইক্কাত খুব সুন্দর ইক্কাত, আঁচল খুব সুন্দর। এরও 10টা কালার আছে, প্রচুর পড়লে ওইখান থেকে বার করবেন। দারুণ দারুণ কালার, সুন্দর ম্যাচিং উইথ বিপি এবং খুবই সফট,
উইথ বিপি সফটের মধ্যে
পরে আরাম পাবেন, পিওরের মাল। 1250।
1250।
পচনপল্লী, ইক্কত পচনপল্লী, একদম বিষ্ণুপুরি আইটেম, 2500-র মাল অফারে পেয়ে যাচ্ছেন এখন 1250। সেটা 10টা করে কালার পাবেন, একটা দুটোও নিতে পারবেন।
এছাড়াও ভালো তাঁত আছে, হ্যান্ডলুম আছে, লিনেন আছে। কবিতা বসেছেন যে 200 টাকায় শুরু আছে। কবিতা দেখান, 200 টাকায় খুব সুন্দর শাড়ি, গিফট আইটেম বা বাড়ি ব্যবহার করতে পারবেন। প্রচুর আইটেম আছে আমাদের এখানে, আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের শান্তিপুর মেন ব্রাঞ্চ এবং হাওড়া ও হরিশা মার্কেট পাচ্ছেন। হাওড়া মার্কেট মঙ্গলবার আর হরিশা মার্কেট সোমবার। রবিবার রাত্রির 8টা থেকে শুরু, সোমবার বেলা 11টা পর্যন্ত হরিশার মার্কেট কলকাতায়। আর হাওড়া মার্কেট সোমবার রাত্রির 8টা থেকে মঙ্গলবার বেলা 4টে পর্যন্ত। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারছেন, বাড়ি বসেও কেনাকাটা করতে পারবেন। যারা বিজনেস করবেন তাদের জন্য বিশেষ অফার, যে শান্তিপুরে আমাদের মেন ব্রাঞ্চ আসুন, অনেক কম রেটে পেয়ে যাবেন। বা কেনাকাটা মাল বিক্রি না করতে পারলে বা বিক্রি হয়ে গেছে, ছাড় পড়ে রয়েছে, রিটার্ন নিয়ে আবার ফের নতুন মাল নিতে পারবেন। নমস্কার, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তবে ভুলবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং আমার সঙ্গে কথা বলুন যারা বিজনেস করবেন বা নিজেদের জন্য নিতে চাইছেন। প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে রাত্রির 10টা পর্যন্ত ভিডিও কল, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।